আসসালামু আলাইকুম, Nahar's Kitchen-এ সবাইকে স্বাগতম। সকালের নাস্তা নিয়ে নিশ্চয়ই আপনিও চিন্তায় পড়ে যান। আজকে আমার রেসিপিটা দেখে আপনিও বানিয়ে ফেলুন বাসায় লুচি এবং কাবলি ছোলা বুট। প্রসেস খুবই ইজি। আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি আমার কি কি উপকরণ লাগছে। আমি মশলাগুলো আগে দেখিয়ে দিচ্ছি এক এক করে। কাবলি বুটটা আগে লবণ দিয়ে সেদ্ধ করে নিব, সেজন্য আমি পানি দিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। এর ফাঁকে আমরা ডো বানিয়ে নিব। পরিমাণ মতো লবণ এবং তেল মিশিয়ে ভালো করে মেখে নিব এবং একটু একটু পানি অ্যাড করে একটা ডো বানাবো। ডোটা তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব এবং তিরিশ মিনিটের মধ্যে আমাদের কাবলি বুটটাও সেদ্ধ হয়ে গেছে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিব। ত্রিশ মিনিট পর এখন আমরা লুচিগুলো বেলে নিব। ডো থেকে লেচি কেটে নিব এবং এক এক করে লুচিগুলো বেলে নিব। চুলায় একটা প্যান বসাবো এবং বেশি করে তেল দিব। তেলটা গরম হয়ে গেলে আমরা এক এক করে লুচিগুলো ভাজবো। দেখুন কি সুন্দর ফুলছে। এরকম ফুলকো করে সবগুলো লুচি আমি ভেজে নিব। দেখুন সবগুলো লুচি কি সুন্দর ফুলেছে, মাশাআল্লাহ। আমরা এখন আমাদের কাবলি বুটটা রান্না করব, যার জন্য চুলায় আবারও একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ, কালো জিরা, তেজপাতা দিয়ে দিব। পেঁয়াজটা বাদামি রঙের হয়ে আসলে আমরা এক এক করে সবগুলো মশলা দিয়ে দিব। এবং একটু পানি অ্যাড করে মশলাটা কষাবো। বাটা মশলার কাঁচা গন্ধটা চলে গেলে এবং মশলাটা ভালোভাবে কষে গেলে আমরা আমাদের কাবলির বুটটা দিয়ে দিব। এটা ভালো করে নেড়েচেড়ে একটু ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আরেকটু নেড়েচেড়ে পানি দিয়ে দিব এবং আবারও ঢেকে দিব। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনা উঠিয়ে আরেকটু নেড়ে নামিয়ে নেব আমাদের কাবলি বুটটি। সকালের নাস্তা যদি এরকম মজাদার নাস্তা হয় তাহলে কে না খাবে? আমার তো দারুণ লেগেছে। আপনারাও বাসায় তৈরি করুন এবং পরিবারের সবাই মিলে উপভোগ করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।